ও হসপিটালের এরিয়ার নামটা মনে পড়ছে, শ্যামলী। তো শ্যামলী হসপিটালে যায় দেখাইছে, মানে শ্যামলী এরিয়াতে ঘটনাটা শ্যামলী এরিয়াতে ঘটছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে অত বেশি একটা ভালো না। কেন বেশি ভালো না, মানে গতকাল শারমিনের সাথে একটা দুর্ঘটনা ঘটে গেছে। সেই এটা কি দুর্ঘটনা ঘটে গেছে সেই বিষয়ে আপনাদের মাঝে আমি মানে আপনাদের কাছে আসি কথা বলার জন্য। না হলে আপনারা আবার বলবেন যে শারমিন কেন ভিডিও দিচ্ছে না, কি হয়েছে, কি আশায় বিষয়। আচ্ছা, আমি এই এই জিনিসটাই ক্লিয়ার করার জন্যই আসছি যে শারমিনের সাথে কি দুর্ঘটনা ঘটে গেছে। আর আমি আছি হলো ডাইনিং টেবিলে খাবার নিয়ে বসে আছি, তো রুটি আর আলু দিয়ে খাচ্ছি। তো আর আপনাদের সাথে কথা বলতেও আসলাম। তো বিষয়টা এরকম হয়েছে, গতকাল শারমিনের ফুবুকে নিয়ে, মানে আমার ফুবু শাশুড়ি, তো ফুবুকে নিয়ে হসপিটালে গেছিল দেখাইতে তার ট্রিটমেন্টের জন্য। তো শারমিন ছাড়া আর কেউ নিয়ে যায়নি, জানি না কেন কেউ যায় না, এটা তাদের ফ্যামিলিগত ব্যাপার। যাক, এটা শারমিন তার ফুবুরে নিয়ে হসপিটালে গেছিল। তো হসপিটালে যাওয়ার সময় সবারই তো একটা সিরিয়াল লাগে হসপিটালে, ঢাকা মেডিকেলে না, এটা সঠিক আমি নামটা মনে আসতেছে না যে কোন জায়গাটা ছিল। যাই হোক, তো ওই জায়গায় সিরিয়ালে দাঁড়ানোর পর শারমিনের ব্যাগ থেকে তার ফোনটাকে ছিনতাইকারী, মানে চুরি, যারা চুরি করে এদিকে কি বলে, ছিনতাইকারী বলে না চোর বলে, দুইটা শব্দ তো। তো যাই হোক, তো ওই চোরেরা মনে করেন শারমিনের ফোনটাকে চুরি করে নিয়ে যায়। তো আমাকে প্রায় এগারোটা পৌনে বারোটার ভিতরে আমাকে কল দিল শারমিন। তো শারমিন কল দিয়ে বলতেছে যে তোমার ফোন কাভারটা, মানে শারমিনের ফোন কাভার, ওই যে বক্স থাকে না, ওই বক্সটা আর কাগজগুলো নিয়ে তুমি একটু থানায় আসো। পরে আমি বললাম থানায় কেন যাব, বক্স কেন, কি হয়েছে? পরে বলতেছে যে আমার ফোনটা চুরি হয়ে গেছে, আমার পার্স ব্যাগের থেকে ফোনটাকে নিয়ে গেছে কেন ধাক্কা ধাক্কিতে, মানে অনেক ভিড় ছিল বলে। তো <clears throat> শারমিনের ফোনটাকে চুরি হয়ে গেছে। তো সেটার জন্য গতকাল থানায় গেছি জিডি করার জন্য। তো ওটার কিছু ফুটেজ আমি আপনাদেরকে দেখায় দিব যে শারমিনের কি অবস্থা ছিল। মানে তার একটা শখের একটা ফোন ছিল ওইটা।
আমি যতটুকু শুনছি শারমিনের মুখ থেকে, গতকাল শুনছি যে তার এই ফোনটা কিনে নেওয়ার যে রিজনটা ছিল, আমার শ্বশুর, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক, তো আমার শ্বশুর এই ফোনটার পিছনে বলে একটু অবদান ছিল। কেমন অবদান ছিল, এই ফোনটা যখন টাকা দিয়ে কিনতে যায় তখন আমার শ্বশুর বলে দশ হাজার টাকা দিয়েছিল, মানে শারমিনকে, যে দশ হাজার টাকা নাও আর তুমি বাদ বাকি টাকা দিয়ে তুমি ফোনটা কিনো। তো ফোনটার দাম ছিল বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার ভিতরেই। আর বকচকর অনেক কিছু লাগে না, যেরকম আইফোনে তো আর চার্জার দেয় না, হেডফোন দেয় না, তো এগুলো নিয়ে পঞ্চাশের মতো পড়ে গেছে ফোনটার প্রাইস। যাই হোক, ওই শখের একটা ফোন ছিল, সেটা <clears throat> গতকাল দুর্ঘটনায় হয়ে গেল গা। তার শখের ফোনটাকে চোরে চুরি করে নিয়ে গেছে। এখন জিডি করে আসছি, জিটির পেপারটাও আমি আপনাদেরকে দেখাই, একটু হোল্ড। তো এই যে জিটির কাগজটা আমি নিয়ে আসছি, আর বিশেষ করে তো এই কাগজটা মনে করেন কিছু ইনফরমেশনের তথ্য থাকা অবস্থার জন্য আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ আপনারা তো বোঝেনই যে এই ধরনের কাগজগুলো যদি আমরা ইউটিউবে শো করি তাহলে ইউটিউবে ওই কপিরাইট দেওয়া দেয়, মানে কিংবা এটা ডিলিট করে দেয় ভিডিওটা। তো সেই জন্য আর পেপারটা আমার কাছে দিয়ে গেছে। আজকে আমি জানি থানায় যাইয়া একটু খোঁজ খবর নেই যে যে অফিসারে আমাদের ওই তথ্যটা, মানে আমাদের যে জিডিটা কমপ্লিট করছে যে অফিসারে, সেই অফিসারের সাথে জানি আমি একটু যা কথা বলি যে দেখেন শারমিন, মানে আমার ওয়াইফের হাতে যে ফোনটা ছিল, যে ফোনটা চুরি হয়েছে, এই ফোনটাতে মানে এই ফোনটাকে দিয়ে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছে, কাজ করে, তো এই ফোনটা ইম্পর্টেন্ট একটা ফোন, এই ব্যাপারে জানি একটু অফিসারের সাথে একটু কথা বলি। তো ফোনটা চুরি হয়ে গেছে, মানে খুবই একটা, মানে শারমিনকে দেখলে আপনি বলতে পারবেন যেরকম শারমিন কান্নাকাটি, শখের একটা ফোন, ওই ফোনের ভিতরে অনেক কিছু তথ্য ছিল, সবারই তো একটা পার্সোনাল একটা ফোন, এটা হলো কি বলে, এটার ভিতরে অনেক কিছু ডকুমেন্টস থাকে, অনেক অনেক কিছুই, বা নিজের মেডিকেলের ডকুমেন্টস থাকে, পার্সোনাল ডকুমেন্টসগুলো থাকে। তো সব কিছু মিলাইয়া শারমিন এখন একটু টেনশনে আছে ফোনটাকে নিয়ে, যে আদৌ কি ফোনটা পাবে কিনা। আচ্ছা, ওই অফিসারের সাথে কি কথা হয়েছে সেটাও আমি আপনাদের কাছে একটু শেয়ার করি। আমরা যখন চিঠিগুলো কমপ্লিট করলাম, কমপ্লিট করার পর আমি তাকে একটু প্রশ্ন করলাম যে স্যার, আহ, আমার এই ফোনটা আদৌ কি পাওয়া যাবে কিনা। তো এখন তারা বলতেছে যে দেখেন এটা হলো ভাগ্যের বিষয়, আইফোন তো আইফোন এখন বাংলাদেশে ওই চোরা চোরেরা রাখে না, কি করে এটাকে ইন্ডিয়া পাচার করে দেয়। তো ভাবলাম যে হয়তোবা যদি কোনো টাকা পয়সা তাদেরকে যদি একটু দেওয়া যায় তাহলে দেখা যায় যে যে কোনো ভাবে হোক তারা বার করবে। আর আমরা এরকম কোনো অফার করি নাই কেন যে স্যার টাকা পয়সা খরচ হোক আমাদের এই ফোনটা আনার ব্যবস্থা করে দেন, এই ধরনের কোনো কিছু আমরা বলি নাই কেন। কেন বলি নাই কেন? দেখেন সরকারি কর্মকর্তা, তারপর এটা হলো অফিসার, এখন সবকিছুই সব ধরনের ভাবে করা যায় না। তো ওদিকে কি হয়েছিল আমি ছোট্ট করে একটু মানে থানায় আমরা জিডির কপি নেওয়ার সময় বসেছিলাম, ওদিকে যাই একটু কথা বলছি। তো আমার সাথে শারমিন ছিল, আমি ছিলাম। ওই ফুটেজটা আমি আপনাদেরকে দেখায় দিচ্ছি, চলেন তাহলে এই ফুটেজটা আপনারা একটু দেখেন, তারপর আপনাদের সাথে একটু কথা বলি।
হুম, বুঝি নাই কি বললাম?
তারপর
গরিব হয়েছি গে।
হ্যাঁ
আরেকবার আমারটা নিয়ে নিতে কয়, আমার হাতের ফোন নিয়ে নিতে পারো, এছাড়া আর কি করার আছে?
হ্যাঁ লাভ
লাভ কি? তুমি তো কইতেছো ফোন কিনবা কি কই থেকে? তো বললাম যে ফোন যেহেতু কিনতে পারবে না তাহলে আমার হাতেরটা নিয়ে নাও।
কিসমতটা এত খারাপ, এমন একটা সময় ফোনটা হারাই দিল। থানার মানুষই গ্রাহ্য করে। আমি যে মনে করেন মনটার মধ্যে অনেক কষ্ট লাগতেছে, কান্দা লাগতেছে ঠেঙ্গা,
হ্যাঁ,
মনে করেন কানতেও পারতেছি না, বয়স হয়ে গেছে, এই বয়সে যদি একটা ফোনের লেগে কান্দি
না, বিষয়টা খারাপ না, বিষয় হইলো কি,
বিষয়টা খারাপ। কিন্তু অপূর্ব অনেক কান্দতেছে, ফুবুরে নিয়ে না খেয়ে গেছে গেছে।
ফোন ফোন তো পার্সোনাল একটা জিনিস, ওটার ভিতরে অনেক কিছু থাকে, অনেক ডকুমেন্টস থাকে, অনেক কিছু লাগে।
আমার অনেক কষ্ট লাগতেছে ফোনটার লেগে, আমি অনেক দিন ধরে ফোনটা চালাই,
অনেক কষ্ট করে কিনা হয়েছিল ফোনটা।
অনেক কষ্টের টাকা দিয়ে কেনা।
যাক, বাকি কষ্ট আমরা বাসায় যাইয়া,
আব্বাই আব্বাই কিস্তি উঠায় দশ হাজার টাকা দিছিল।
যাক মন খারাপ করে লাভ নাই, বাসায় যা বাকি ডিটেলস শুনবো না কিভাবে কি হইল। থানায় আছে তো।
আচ্ছা, আপনারা তো দেখলেনই শারমিনের মুখ থেকে কি শুনলেন, এটা তো অবশ্যই ফুটেজটা দেখলেন।
তো এখন আমি তাকে বললাম যে চিন্তা করো না, যা হবার তো হয়েই গেছে, আল্লাহ ভরসা, যদি কিসমতে থাকে তাহলে অবশ্যই আমরা ফোনটাকে পাবো, আর যদি কিসমতে না থাকে তাহলে কি করবা কও। কারণ অফিসার নিজেই নিজ মুখে বলল যে আইফোনগুলো বাংলাদেশে থাকে না। এখন এই ধরনের ফোনগুলো ট্র্যাকিং করা যায় কিভাবে, যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। আর আমি হলো ওই ফোনটাকে, মানে আমারটাও তো আইফোন বারো প্রো ম্যাক্স, আর শারমিনের ছিল শুধু আইফোন এগারো। তো আমার ফোনটাকেও যে সিস্টেমে আমি রাখছি, শারমিনের ফোনটাও সেম সিস্টেমে রাখছি, কিন্তু ওই কন্ট্রোল প্যানেল যেটাকে আমরা সোয়াইপ করে টান দিয়ে ওয়াইফাই সেটিংস এগুলো মানে ই করে রাখি, ব্লুটুথ, তো আমারটা হলো লক করে রাখছিলাম, শারমিনের একটা লক করা হয় নাই কা। আর এমনিতে সব কিছুই করা আছে, অ্যাপেল তো ওই ফেস লকও দেওয়া আছে, ফেস লক ডিভাইস এটা যদি ক্যান্সেল করতে যায় তাহলে অ্যাপেল আইডির পাসওয়ার্ড প্রয়োজন হবে। এখন জানি না চোরেগো কাছে কি বুদ্ধি থাকতে পারে, এটা কিভাবে ওরা রিমুভ করতে পারে সেটা জানি না। যাই হোক, মানে শারমিনের এই বিষয়টাকে নিয়ে আমরা খুব আপসেট করলাম। গতকালকে বড় ভাই একটা থাম্বনেল দিছে যে দুর্ঘটনা ঘটে গেল, জানি না তো বিলাল ভাই কতটুকু দিতে পারছে আপনাদেরকে ইনফরমেশন। তো শারমিন হলো বাসায় নাই, হসপিটালে গেছে ফুবুকে নিয়ে। গতকালকে ফুবুকে আর ডাক্তার দেখাইতে পারেনি কা, কারণ তার ভিতরে টেনশন ঢুকে গেল যে আমার ইম্পর্টেন্ট একটা ফোন, তো তাড়াতাড়ি ব্যাক করছে। ও হসপিটালের এরিয়ার নামটা মনে পড়ছে, শ্যামলী। তো শ্যামলী হসপিটালে যায় দেখাইছে, মানে শ্যামলী এরিয়াতে ঘটনাটা শ্যামলী এরিয়াতে ঘটছে। তা এখন লালবাগে জিডি করছি, এখন দেখা যাক কদ্দূর কি। আর শারমিন বাসায় আসলে অবশ্যই শারমিনের মুখ থেকে আপনাদেরকে শোনাবো যে কি কি ঘটনা কিভাবে ঘটলো, মানে তোমার সাথে যে সেটটাকে চুরি হলো এটা কিভাবে কি ঘটনা ঘটলো, শারমিনের মুখ থেকেই আবার ডিটেলগুলো শুনতে পারবেন। আশা করি তার চ্যানেল নিয়েই দেখতে পারবেন। আমি আমারটার ভিতরে আমি দেই, বাকিটা শারমিন শারমিনের চ্যানেল থেকে দেখতে পারবেন যে কি হয়েছিল তার সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত কি রাখি। যদি কোনো তথ্য পাই তাহলে অবশ্যই আমি আপনাদের মাঝে ফিরে আসব।
আর দেখি শারমিন আসুক, আসলে অবশ্যই আপনাদের সাথে আমি মানে শারমিনকে নিয়ে আসবো কথা বলার জন্য, যে সবকিছুরই তো একটু ব্যাপার স্যাপার আছে, কারণ আমাকেও যেভাবে পছন্দ করেন, আমার আগে শারমিনকে পছন্দ করেন। যাই হোক, তো সকালে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।